আর কয়েক মাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলির প্রস্তুতি তুঙ্গে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে এসআইআর এর কাজ চলছে। আর এই আবহেই এবার দেশে জনগণনার দিনক্ষণ ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার। জনগণনার প্রথম পর্বের দিনক্ষণ ঘোষণা করলো কেন্দ্র। জনগণনার প্রথম পর্ব শুরু হতে চলেছে চলতি বছরের পয়লা এপ্রিল থেকে। বুধবার বিজ্ঞপ্তি প্রকাশ করে এমনটাই জানানো হয়েছে। প্রথম দফায় বাড়ির তালিকা তৈরি করা হবে। চলতি বছরের সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত প্রথম দফা চলবে এবং দ্বিতীয় দফায় বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, জনগণনা হবে দুটি ভাগে। প্রথমে হাউজিং এনলিস্টিং ও দ্বিতীয় ধাপে পপুলেশন এনুমারেশন। এই আদমশুমারি হবে ভারতের ষোলতম এবং স্বাধীনতার পর থেকে অষ্টম আদমশুমারি। উনিশশো আটচল্লিশ সালের আদমশুমারি আইন এবং উনিশশো নব্বই সালের আদমশুমারি বিধি অনুযায়ী চলবে গোটা প্রক্রিয়া। তথ্য সংগ্রহের জন্য ব্যবহৃত হবে মোবাইল অ্যাপ্লিকেশন। এই প্রথম গোটা দেশে ডিজিটাল জনগণনা হতে চলেছে। বিরোধীদের দাবি মেনে এবারই প্রথম জনগণনায় জাতিভিত্তিক তথ্য সংগ্রহ করবে কেন্দ্রীয় সরকার। এর আগে জাতিভিত্তিক জনগণনা হয়েছিল ব্রিটিশ জামানায় আঠারোশো একাশি থেকে উনিশশো একত্রিশ সালের মধ্যে। স্বাধীনতার পর থেকে সমস্ত জনগণনা থেকে জাতি গণনা বাদ দেওয়া হয়েছিল। প্রথম ধাপ হাউস লিস্টিং অ্যান্ড হাউজিং সেন্সাসের মাধ্যমে বাড়ি আবাসিক না বাণিজ্যিক, কটি পরিবার থাকে, জল, শৌচালয়, বিদ্যুতের মতো মৌলিক সুবিধা আছে কিনা ইত্যাদি নথিভুক্ত করবেন জনগণনার সঙ্গে যুক্ত কর্মীরা। তবে সাধারণ মানুষ চাইলে নিজেরাও তথ্য আপলোড করতে পারবেন। দ্বিতীয় ধাপে বাড়ির জনসংখ্যা গণনা করা হবে। এর জন্য দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি থেকে বাড়ি বাড়ি যাবেন জনগণনার কাজের সঙ্গে যুক্ত কর্মীরা। প্রত্যেক বাড়িতে কতজন থাকেন, তাদের বয়স, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, পেশা, ভাষা ইত্যাদি বিষয়ে যাবতীয় তথ্য সংগ্রহ করবেন তারা। জানা গিয়েছে, প্রথমবারের মতো ডিজিটাল জনগণনার জন্য প্রায় তিরিশ লক্ষ কর্মী নিয়োগ করবে কেন্দ্র সরকার। নিখুঁত পরিসংখ্যান নিশ্চিত করতে অ্যান্ড্রয়েড এবং আইওএস দুই সংস্করণের জন্য রয়েছে আলাদা মোবাইল অ্যাপ। সেই অ্যাপেই তথ্য সংগ্রহ করা হবে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.